এসে অনুভূতির কথা প্রকাশ করছেন দর্শক ও পাঠকগণ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। যারা এই আয়োজনটা করতেছে তাদেরকে অনেক মুবারকবাদ যে আলহামদুলিল্লাহ মিশর, লেবানন সহ অনেক দেশের বইগুলো আমরা হাতের নাগালে পেয়েছি।
গতবার তুলনায় এবার একটু পরিবেশটা একটু সুন্দর, প্লাস গতবার তুলনায় এবার আমরা কিতাবে যা কিনতেছি বই, মোটামুটি সব বই পাওয়া যাচ্ছে।
এই বইমেলার যে পরিবেশটা, এই আপনি অন্য কোথাও আপনি এটা পাবেন না।
এবারের বইমেলার সবচেয়ে বেশি আকর্ষণীয় পার্ট হচ্ছে মানে সাজানো গোছানো এবং পরিবেশটা খুবই মনোমুগ্ধকর। যেই ধরনেরই বই চাচ্ছি ইসলামিক মাইন্ডের সব বইগুলো আমি পাচ্ছি মন মতো।
সব হাতের নাগালে।
সব হাতের নাগালে এবং সাশ্রয়ী মূল্যে পাচ্ছি।
মেলা মানে শুধু স্টল আর বই নয়, বরং নতুনত্বের সাথে পরিচয়। বিশাল মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে লেখক, প্রকাশক, পাঠকদের মিলন মেলা। নতুন বই, নতুন জ্ঞানের সাথে পরিচয়, যেন এক নতুন স্বপ্নের জন্ম, নতুন এক সম্ভাবনার খোলা দ্বার। এই বিষয় নিয়ে কথা বলছেন ক্রেতা ও বিক্রেতাগণ।
জি, আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। সেজন্য আমরা, আমাদের গত স্টল ছিল হচ্ছে উপরে, আমরা সেজন্য এই স্টলটা আপনি দেখতে পাচ্ছেন, মেলাটা ঘুরে হয়তো বা দেখতে পাচ্ছেন যে আমাদের স্টলটা কত আল্লাহ অনেক জায়গায় ছড়াই দিতেছে আর কি। সেজন্য আমরা চাচ্ছি যে পাঠকরা আসুক, আমাদের কাছে জিজ্ঞাসা করুক, আমাদের থেকে না নেক বা অন্যদের থেকে নেক, সেটা আমরা চাচ্ছি আর কি। আমাদের কিছু বই ভালো লাগবে, অন্য কারো কিছু বই ভালো লাগবে, সেটা নিয়ে আমাদের।
এখানকার প্রতিটি মুহূর্তই প্রাণবন্ত। চা, কফি ও ফুড কর্নার যেন এই ক্লান্ত সময়ের একটু বিশ্রামের সুযোগ করে দেয়। আর ইনফরমেশন সেন্টার থেকে পাওয়া যায় সব ধরনের তথ্য, যাতে কারো কোনো অসুবিধা না হয়। বায়তুল মোকাররমের আন্তর্জাতিক বইমেলা কেবল একটি বাৎসরিক আয়োজন নয়, এটি জ্ঞানের এক নিরবিচ্ছিন্ন প্রবাহ, যা আমাদের মন ও আত্মাকে এক নতুন পবিত্রতায় ভরে তোলে। এটি সেই স্থান যেখানে হাজার বছরের জ্ঞান, ঐতিহ্য ও ইতিহাস নতুন প্রজন্মের হাতে তুলে দেওয়া হচ্ছে। মেলা মানেই শুধু স্টল আর বই নয়, বরং নতুনত্বের সঙ্গে পরিচয়, নতুন বই, নতুন জ্ঞান, নতুন পরিচয়, যার মাধ্যমে আমাদের নতুনত্বর জীবনটাকে আরও শানিত করতে পারি। তাই নতুনত্বের সঙ্গে পরিচিত হতে হলে আপনাকে আসতে হবে আন্তর্জাতিক ইসলামিক বইমেলাতে। তাহলে পেয়ে যাবেন আপনার নতুন জ্ঞান, পরিচিত হবেন নতুন মুখের সঙ্গে, ভালো লাগবে, ভালোবাসাও তৈরি হবে। তাই আসুন পরিচিত হই নতুন জ্ঞানের সঙ্গে, চলে আসি বায়তুল মুকাররমের আন্তর্জাতিক বইমেলাতে। ওমর ফারুক আশিকি, খবরের কাগজ, ঢাকা।